এই কাহিনীতে ব্যবহৃত সকল চরিত্র এবং ঘটনা সব কাল্পনিক, বাস্তবের সাথে কোনো মিল নেই। একদিন চার বন্ধু সুধীর, কণিকা, সমীর ও পবন সিদ্ধান্ত নিল পিকনিক করতে যাবে। তারা সিদ্ধান্ত নিল এক অজানা জঙ্গলে যাবে, যেখানে তারা আগে কখনো যায়নি। সমীর বলল,
বল তাহলে কখন যাবি?
তাহলে দেরি করে লাভ কি, চল কালকে যাওয়া যাক।
পরের দিন সকালে তারা পিকনিকের জন্য বেরিয়ে পড়ল। ওরা হাঁটতে হাঁটতে অবশেষে মাঝ জঙ্গলে প্রবেশ করল। তারপর এরা একটা ফাঁকা জায়গা দেখে ওখানে পিকনিকের প্রস্থান নিল। সমীর বলল,
ঠিক আছে কণিকা, তাহলে তোরা রান্নাটা কর, আমি আর পবন মিলে আরও কিছু কাঠ নিয়ে আসি।
হ্যাঁ, তা নয় তো কি, আমি তো আগের থেকেই জানি রান্নাটা তো আমাকেই করতে হবে।
এই বলে পবন আর সমীর চলে গেল। এইভাবে ওদের পিকনিক চলতে লাগল এবং এইভাবে ওরা প্রত্যেকে মজা করল। ওদের পিকনিক করা সম্পূর্ণ হয়ে ওরা বাড়ি যাওয়ার পথে রওনা দিল। এরা বাড়ি ফেরার সময় পথ হারিয়ে জঙ্গলের বাইরে না বেরিয়ে আরও গভীরে প্রবেশ করতে লাগল। পবন বলল,
সমীর, মনে হয় আমরা পথ হারিয়ে গেছি।
হ্যাঁ রে, আমরা জঙ্গলের মাঝখানে চলে এসেছি।
না রে, আমাদেরকে যে কোনো উপায়ে জঙ্গল থেকে বাইরে বেরোতে হবে, নয়তো রাত হয়ে যাচ্ছে।
হ্যাঁ রে, ঠিকই তো বলছিস, সত্যিই অনেক রাত হয়ে যাচ্ছে।
তাহলে দেরি করে লাভ কি, জলদি বেরিয়ে পড়।
ওরা আবার পথ চলতে লাগল, কিন্তু পথ শেষই হচ্ছে না। এদিকে রাত নেমে এলো। সবারই মনে এক অদ্ভুত ভয় বিরাজ করল। এরা পথ চলতে চলতে যখন গভীর অন্ধকার জঙ্গলের মধ্যে পৌঁছে, তখন জানি না হঠাৎ করে কোথা থেকে একটি অদ্ভুত শীতল হাওয়া চলে আসে। তখন কণিকা বলে ওঠে,
এটা কি? আমার পাশ দিয়ে একটা ঠান্ডা হাওয়া বয়ে গেল, আমার পুরো শরীরটা কেঁপে গেল।
হ্যাঁ রে, ঠিকই বললি, গাটা আমারও কেমন ছমছম করছে।
আরে ভয়ের কিছু নেই, এটা হাওয়া বা বাতাসের জন্য হচ্ছে।
এই বলে ওরা আরও একটু এগোতে লাগল। যতই তারা এগোতে লাগল, ততই আশপাশে কিছু রহস্যময় শব্দ শোনা যেতে লাগল। তারা কিছুটা এগিয়ে গিয়ে দেখতে পেল একটা পুরানো হোটেল, যা ভয়ানকভাবে ভেঙে পড়েছিল। সুধীর বলল,
দেখ না ওটা কি দেখা যাচ্ছে।
আরে ওটা মনে হয় কারো বাড়ি বা হোটেল হইতে পারে। চল না গিয়ে দেখি গা, যদি রাত্রের জন্য একটু আশ্রয় পাওয়া যায়।
হোটেলের বর্ণনা দিতে গেলে হোটেলটা দেখে মনে হয় বিশাল বড় ভয়ঙ্কর শূন্য মানুষ জনহীন হোটেল। দেখে পড়ে মনে হচ্ছে মানুষ আদৌ বাস করে কিনা। হোটেলটা দেখে মনে হচ্ছে কোনো অশুভ শক্তি বিরাজ করে। এদিকে সুধীর, কণিকা, সমীর ও পবন চারজনে মিলে হোটেলে রাত কাটানোর সিদ্ধান্ত নিল। ওরা চারজনে হোটেলের দিকে এগোতে লাগল। ওরা চারজনে হোটেলের ভিতরে ঢুকল এবং ঢোকার সঙ্গে সঙ্গে দরজাটা নিজেই বন্ধ হয়ে গেল। তারা চারজনে ভয় কাঠ হয়ে গেল। সুধীর ভয় কেঁপে কেঁপে বলল,
কি ব্যাপার, হঠাৎ দরজাটা বন্ধ হয়ে গেল? আমার তো ভয় পাচ্ছে অনেক।
সুধীর, তুই না অনেক ভীতু, হাওয়াতে হয়তো দরজাটা বন্ধ হয়ে গিয়েছে, এত ভয়ের কি আছে?
হোটেলের ভিতরের বর্ণনা দিতে গেলে হোটেলটা খুবই অন্ধকার এবং ভাঙাচুরা, চারিদিকে ময়লা আবর্জনা ছিটকে ছড়িয়ে আছে। মনে হয় না যে কোনো ব্যক্তি এখানে বাস করে, দেখে মনে হচ্ছে কোনো ভৌতিক আত্মা বাস করে। কিছুক্ষণ পরে হঠাৎ করে একটা মেয়ের ভয়ঙ্কর কান্না শুনতে পাওয়া গেল।
এটা কি, এটা কি, এটা কি হইতে পারে? এত ভয়ঙ্কর শব্দ!
এটা তো একটা মেয়ের কান্নার আওয়াজ, কিন্তু এত ভয়ঙ্কর।
এত রাতে এখানে মেয়ে কি করে আসবে?
এটা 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 ভূত নয় তো?
তারপর আরেকবার বিকট জোরে ভয়ঙ্কর হাসি দিল। এই শুনে চারজনে ভয় থরথর করে কাঁপতে লাগল। পবন বলল,
কে তুমি? আমি বলছি কে তুমি?
কিছুক্ষণ পরে দেখা গেল সিঁড়ির নিচে ভয়ঙ্কর কোনো একটা জিনিস বসে আছে এবং তার বর্ণনা দিতে গেলে গায়ের রং নীল, ঠোঁটটা লাল টকটকে, চোখ আগুনের মতো জ্বলছে, চুলগুলো এলোমেলো এবং বড় বড় তার দাঁত। সুধীর বলল,
এরে বাবা রে, ভূত রে, পালা রে পালা রে।
হঠাৎ করে সেই ভয়ঙ্কর আত্মাটা তাদের সামনে চলে আসে।
না না, আমাদের মেরো না, আমরা তোমার কি দোষ করছি? তুমি আমাদেরকে মারতে চাও? আমাদেরকে ছেড়ে দাও, আমাদেরকে মেরো না।
তা হবে না, তোরা কেউ বাঁচবি না, বাড়িতে উঠতে হবে।
আমাদেরকে মেরে তোমার কী লাভ হবে? আমাদের কেন মারতে চাও?
ঠিক আছে, আমি তোমাদের ছেড়ে দিতে পারি, কিন্তু একটা শর্তে, আমার একটা তোমাদেরকে সাহায্য করে দিতে।
কী সাহায্য? আর তুমি কাঁদছোই বা কেন?
আমিও একদিন তোমাদের মতো আমার বন্ধুর সাথে এখানে পিকনিক করতে এসেছিলাম, কিন্তু আমার বন্ধুরা আমার উপর অনেক হিংসে করতো, তাই তারা ষড়যন্ত্র করে আমাকে খুন করে ওই 2 নম্বর রুমে সোফার নিচে আমার লাশটি পুঁতে দেয়। তখন থেকে আমি এই বাড়িতে বন্দী হয়ে আছি। তোমরা আমার কঙ্কালকে পুড়িয়ে আমার আত্মাকে শান্তি দাও, আমি তোমাদেরকে ছেড়ে দেবো।
এটা করার পর আমাদেরকে ছেড়ে দেবে তো? আমাদের কিছু করবে না তো?
ছেড়ে দেবো, আর কিছু করবো না।
ঠিক আছে, আমরা তোমার কথা মতো এগুলো করে দিচ্ছি, কিন্তু আমাদেরকে ছেড়ে দিতে হবে।
তারপর ওরা আত্মাটার কথা মতো 2 নম্বর রুমের মধ্যে সোফার নিচ থেকে কঙ্কালটা বের করে, কঙ্কালটাকে জ্বালিয়ে দিয়ে তার আত্মাকে শান্তি দেয় এবং তার আত্মা চিরজীবনের মতো মুক্তি পায় এবং এইভাবে তারা চারজনে আত্মাটার হাত থেকে বেঁচে বাড়ি ফিরে আসে।